অবশেষে প্রায় 10 দিন পর নির্বাচন কমিশন 12টি নমুনার মাধ্যমে জানিয়ে দিল SIR এর এনুমারেশন ফর্মটি আপনারা কিভাবে পূরণ করবেন। তাহলে এতদিন থেকে BLO অথবা বুথ লেভেল অফিসারেরা যেভাবে ফর্ম পূরণ দেখিয়ে এসেছে সেটা কি তাহলে ভুল ছিল? এটা কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে। এটা শুধু আমার প্রশ্ন না, গোটা পশ্চিমবঙ্গবাসীরই কিন্তু এই প্রশ্নটা। কারণ এতদিন থেকে বিএলওরা অনেক প্রকারের তথ্য দিয়ে আসছিল। তাহলে কি এই যে বর্তমানে তথ্যটা দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, সেইভাবেই আপনাকে ফর্মটা পূরণ করতে হবে? ইতিমধ্যেই যারা আগের নিয়মে ফর্ম পূরণ করে বিএলওর কাছে অথবা বুথ লেভেল অফিসারের কাছে ফর্মটি জমা করেছে তাদের ফর্মটা কি বাতিল হবে, সেটা নিয়েও কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে। সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তাছাড়াও অনেকেই বিভিন্ন প্রকারের প্রশ্ন করেছেন যে 2002 সালের ভোটার লিস্টে আপনার নিজের নাম নেই, কিন্তু আপনার বাবা মায়ের নাম রয়েছে এবং আপনার বাবা মা জীবিত নেই, তাদের আপনি নাম দিতে পারবেন কিনা? তাছাড়াও বিবাহিত মহিলারা স্বামীর তথ্য দিতে পারবে কিনা, এ বিষয়ে অনেকেই প্রশ্ন করেছেন। এবং বাবা মা, ঠাকুরদা ঠাকুমা অথবা নানা নানি অর্থাৎ দিদা দাদু, এদের সম্পর্ক ছাড়া অন্য কার কার সম্পর্ক দেওয়া যাবে সে বিষয়ে নির্বাচন কমিশন আজকেই জানিয়ে দিয়েছে যে কার কার আপনি সম্পর্ক দিতে পারবেন। সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট, ভিডিওটি দেখতে লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এই সম্পর্কের বিষয়ে কিন্তু অনেকের প্রশ্ন ছিল যে এই সম্পর্কটা আপনি কোথায় লিখবেন। অনেক বিএলওর তরফ থেকে জানানো হচ্ছিল এই সম্পর্কের ঘরেই আপনাকে লিখতে হবে যে নির্বাচকের সাথে কি সম্পর্ক, এবং অনেকের তরফ থেকে জানানো হচ্ছিল যে উপরের ঘরে আপনাকে এই যে আপনি যার নাম দিলেন তার পাশেই লিখতে হবে যে আপনার তিনি কে হয়, ঠাকুরদা ঠাকুমা অথবা আপনি নাতি অথবা নাতনি আপনি হয়ে থাকেন, সেক্ষেত্রে উপরের ঘরটাতে কিন্তু লিখতে হবে। তবে আজকেই কমিশনের তরফ থেকে জানানো হলো যে এই ঘরে আপনাকে লেখা যাবে না, পাশের ঘরেই আপনাকে লিখতে হবে। দেখুন পাশের ঘরেই কিন্তু এখানে লেখা রয়েছে ঠাকুরদা। এই যে সম্পর্কের কথা এতদিন থেকে বলা হচ্ছিল সেই সম্পর্কটা কিন্তু এখানেই আপনাকে লিখতে হবে। তাহলে এই সম্পর্কটা কার লিখতে হবে? এই যে সম্পর্কটা রয়েছে এই সম্পর্কটা, এই যে নাম রয়েছে এই নামের সাথে ওনার যে আত্মীয় রয়েছে অথবা আপনি যার এখানে তথ্য দিচ্ছেন তার 2002 সালের ভোটার লিস্টে অথবা সর্বশেষ SIR এর ভোটার লিস্টে যে তথ্যটা থাকবে, যে সম্পর্কটা থাকবে সেই সম্পর্কটাই কিন্তু লিখতে হবে। তবে আপনি যার তথ্য দিচ্ছেন তিনি আপনার কে হয় সেই সম্পর্কটা কিন্তু এই পাশের ঘরে লিখতে হবে। এখানে একটা কিন্তু বড় প্রশ্ন থেকে যাচ্ছে, যারা ইতিমধ্যেই আগের নিয়মে ফর্ম পূরণ করে জমা করেছে তাদের ফর্মটা কি বাতিল হতে পারে? সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেব এবং বিএলওদের অ্যাপে বর্তমানে কোন কোন কাজগুলো হচ্ছে সমস্ত প্রশ্নের উত্তর আপনারা কিন্তু জানতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আশা করছি এই ভিডিওটি দেখার পর আপনাদের মনে কোনো প্রকারের প্রশ্ন থাকবে না। এবং এখানে কিন্তু 12টি নমুনা দেখানো হয়েছে, অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন। নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু এটা জানানো হয়েছে, মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ অর্থাৎ পশ্চিমবঙ্গের সিওর তরফ থেকে এটা জানানো হয়েছে গণনা ফর্ম পূরণের কিছু পরিস্থিতি ও নমুনা। এখানে প্রায় 12টি নমুনার কথা বলা হয়েছে। 1 নম্বরে বলা হয়েছে নির্বাচকের 2002 এ নাম আছে। যদি নির্বাচকের অথবা ভোটারের 2002 সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে সেক্ষেত্রে ক খ গ এখানে কিন্তু তিনটি পার্ট দেওয়া রয়েছে, অর্থাৎ তিনটি এখানে কিন্তু নমুনা দেওয়া হয়েছে যে কিভাবে আপনাকে ফর্ম পূরণ করতে হবে। একই বুথের মধ্যে হলে কিভাবে ফর্ম পূরণ করতে হবে, রাজ্যের অন্য বিধানসভার হলে, রাজ্যের বাইরে থাকলে কিভাবে ফর্ম পূরণ করতে হবে। 2 নম্বরে বলা হয়েছে নির্বাচকের নাম 2002 এ নেই, অর্থাৎ ভোটারের নাম 2002 সালের ভোটার লিস্টে যদি না থেকে থাকে সেক্ষেত্রে এখানেও কিন্তু 6 থেকে 7 প্রকারের কথা বলা হয়েছে। বাবার নাম, মায়ের নাম, ঠাকুরদার নাম, ঠাকুমার নাম, দাদুর নাম, দিদিমার নাম, এরপর 6 নম্বরে বলা হয়েছে অন্যান্য আত্মীয়ের নাম 2002 এর তালিকায় আছে, অর্থাৎ এখন কিন্তু বলা হচ্ছে অন্যান্য আত্মীয়। তবে যখন আপনি অনলাইন ফর্ম পূরণ করতে যাবেন সেখানে father, mother, grandfather, grandmother, অর্থাৎ বাবা মা, ঠাকুরদা ঠাকুমা এবং নানা নানি অর্থাৎ দিদা দাদু, এই 6টি সম্পর্ক কিন্তু আসছে। অন্যান্য কোনো আত্মীয়ের সম্পর্ক খুঁজে পাওয়া যাচ্ছে না। তাছাড়াও বিএলওদের অ্যাপেও কিন্তু আপাতত আজকের দিন পর্যন্ত শুধুমাত্র ফাদার, মাদার, এরপর গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার, এই 6টি সম্পর্কই রয়েছে, অর্থাৎ বাবা মা, ঠাকুরদা ঠাকুমা এবং নানা নানি অর্থাৎ দিদা দাদু, এই 6টি সম্পর্কই রয়েছে। অন্যান্য কোনো সম্পর্ক কিন্তু আসছে না। তবে নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে অন্যান্য সম্পর্ক আপনি দিতে পারবেন, অর্থাৎ মামা, কাকা, জ্যাঠা, এইসব সম্পর্ক আপনি দিতে পারবেন। সে বিষয়ে কিন্তু এই 2 নম্বরে বলা হয়েছে। 3 নম্বরে বলা হয়েছে নির্বাচকের নাম বা তার কোনো আত্মীয়ের নাম 2002 এর তালিকায় নেই, সেক্ষেত্রে তারা কিভাবে ফর্মটি পূরণ করবে সেটাও কিন্তু জানানো হয়েছে। প্রায় 12টি ফর্মের মাধ্যমে জানানো হয়েছে, নমুনা ফর্মের মাধ্যমে যে কিভাবে আপনাদের ফর্মগুলো পূরণ করতে হবে। চলুন প্রথমেই দেখে নিচ্ছি নির্বাচন কমিশনের তরফ থেকে আজকে যে নতুন নিয়মে ফর্ম পূরণ করতে বলেছে সেখানে কোন কোন নতুন নিয়ম এসেছে। এরপরই আপনাদের জানাচ্ছি যারা আগের নিয়মে ফর্ম পূরণ করেছেন তাদের ফর্মগুলো বাতিল হবে কিনা, সে বিষয়ে নতুন কোনো আপডেট এসেছে কিনা। একটি ফর্মের নমুনা বের করে নিয়েছি, নির্বাচকের নাম 2002-এ নেই, নির্বাচকের নাম বা তার কোনো আত্মীয়ের নাম 2002 এর তালিকায় নেই, এই ব্যক্তির কারোরই নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, সেক্ষেত্রে এই ব্যক্তি কিভাবে ফর্মটি পূরণ করবে। উপরের এই অংশটি সবার জন্য সমান, অর্থাৎ এই যে অংশটি রয়েছে দেখিয়ে দিচ্ছি আপনাদের ভালো করে, উপরের এই অংশটি সবার জন্য সমান, অর্থাৎ সবাইকেই এই অংশটি পূরণ করতে হবে 2025 সালের তথ্যের ভিত্তিতে। উপরের এই অংশটা প্রি প্রিন্টেড থাকবে, এখানে আপনাদের হাত দেওয়ার দরকার নেই। শুধুমাত্র এখানে পাসপোর্ট মাপের অথবা স্টাম্প সাইজের সাম্প্রতিক কালার ছবি একটি চিটিয়ে দেবেন, যে ছবিটা আপনার হবে, এবং যাতে কাঁধ দুটো অথবা কান দুটো ভালো করে বোঝা যায়, এবং যারা চশমা পরে ছবি ওঠেন যাতে আপনার চোখ দুটো ভালো করে বোঝা যায় সেই ধরনের এখানে একটি ছবি দেবেন পাসপোর্ট অথবা স্টাম্প সাইজের। ব্যাকগ্রাউন্ডটা সাদা হলে ভালো, যদি অন্য কোনো কালার হয় সেক্ষেত্রেও চলবে, নীল অথবা অন্য কোনো কালার, যে কোনো এক কালারের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা হতে হবে, সেই ধরনের এখানে একটি আপনি ছবি চিটিয়ে দেবেন। এরপর এই অংশটা সবাইকেই কিন্তু পূরণ করতে হবে 2025 সালের ভিত্তিতে। যদি আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে, আপনার বাবা মায়ের নামও যদি থেকে থাকে, অথবা আপনার কারোরই নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে এই অংশটি পূরণ করতে হবে 2025 সালের তথ্যের ভিত্তিতে। প্রথমেই রয়েছে জন্ম তারিখ DDMMYY, অর্থাৎ তারিখ, মাস, বছর, সেই ভিত্তিতে আপনি পূরণ করবেন। যদি আপনার ভোটার কার্ডে পুরো জন্ম তারিখটা থাকে সেক্ষেত্রে আপনি পুরো জন্ম তারিখটা এখানে দেবেন। ধরুন আপনার ভোটার কার্ডে শুধুমাত্র জন্মের সালটা রয়েছে, সেক্ষেত্রে অন্য কোনো ডকুমেন্টসে, প্যান কার্ডে অথবা জন্মের সার্টিফিকেটে অথবা স্কুল সার্টিফিকেটে, যেখানেই আপনার সঠিকটা রয়েছে সেই সঠিকটা কিন্তু এখানে আপনি দিতে পারেন। তবে আপনার ভোটার কার্ডের জন্মের সালের সাথে সেটা কিন্তু আপনাকে মিল থাকতে হবে। এবং যদি ভোটার কার্ডে শুধুমাত্র বছরটা থাকে সেক্ষেত্রে আপনি হিসেব করে নেবেন, আপনার যে জন্ম তারিখটা হবে সেটাই কিন্তু এখানে লিখতে হবে। এরপর এখানে আপনাকে আধার নম্বর দিতে হবে, আধার নম্বর ঐচ্ছিক, আধার নম্বর দিলেও হবে না দিলেও হবে। এরপর এখানে আপনাকে একটি মোবাইল নম্বর দিতে হবে, একটি মোবাইল নম্বর পরিবারের 3 জন, 4 জন, 5 জন, 6 জন সদস্যের জন্য কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এরপর এখানে আপনাকে পিতা অথবা অভিভাবকের নাম লিখতে হবে। যারা বিবাহিত মহিলারা রয়েছেন এখানে কিন্তু আপনাকে বাবার বাড়ির বাবার নামই লিখতে হবে। যদি আপনার ভোটার কার্ডে অভিভাবক হিসেবে স্বামীর নাম রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু এখানে আপনাকে বাবার নামটাই লিখতে হবে এবং এখানে যে আপনি বাবার নাম লিখলেন, বাবার কিন্তু এখানে ভোটার কার্ড নম্বরটি লিখতে হবে। যদি থাকে লিখবেন, যদি না থাকে লিখবেন না। তো এখানেও কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন যে আপনার বাবা মারা গিয়েছে, সেক্ষেত্রে আপনি ভোটার কার্ড নম্বরটি বসাতে পারবেন কিনা। যদি আপনার বাবা মারা গিয়ে থাকে সেক্ষেত্রে শুধুমাত্র আপনি এখানে বাবার নামটা লিখতে পারবেন, কিন্তু বাবার ভোটার কার্ড নম্বরটি লিখতে পারবেন না। অর্থাৎ ইতিমধ্যে যদি আপনি স্যারেন্ডার করে নিয়েছেন সেক্ষেত্রে কিন্তু ভোটার কার্ড নম্বরটি আপনি লিখবেন না, এই ঘরটি ফাঁকা থাকবে। কিন্তু আপনাকে বাবার নামটি কিন্তু লিখতে হবে। যদি বাবা মারাও গিয়ে থাকে সেক্ষেত্রে আপনি এখানে বাবার নামটা লিখবেন এবং বিবাহিত মহিলাদের জন্যও কিন্তু এখানে বাবার নাম লিখতেই হবে, কারণ বিবাহিত মহিলাদের জন্য স্বামীর নাম লেখার কিন্তু নিচে ঘর রয়েছে। এরপর এখানে মায়ের নাম লিখতে হবে, মায়ের ভোটার কার্ড নম্বর, যদি মা থাকে সেক্ষেত্রে আপনি ভোটার কার্ড নম্বর লিখবেন, যদি না থাকে সেক্ষেত্রে ভোটার কার্ড নম্বর লেখার প্রয়োজন নেই, সে ঘরটা কিন্তু ফাঁকা থাকবে। এরপর এখানে আপনাকে স্বামী অথবা স্ত্রীর নাম লিখতে হবে এবং এখানে আপনি যে স্বামী অথবা স্ত্রীর নাম লিখলেন তার কিন্তু এখানে ভোটার কার্ড নম্বরটি লিখতে হবে। এবং যারা অবিবাহিত তাদের জন্য এই দুটি ঘর ফাঁকা থাকবে, এই দুটি ঘর পূরণ করতে হবে না। এবং যারা বিবাহিত, যদি স্বামী এই ফর্মটি পূরণ করে থাকে সেক্ষেত্রে এখানে স্ত্রীর নাম লিখতে হবে, যদি স্ত্রী এই ফর্মটি পূরণ করে থাকে সেক্ষেত্রে এখানে স্বামীর নাম লিখতে হবে। এবং অনেকেই প্রশ্ন করেছিলেন যে বাবা মারা গিয়েছে 2002 সালের ভোটার লিস্টে বাবার নাম রয়েছে, সেক্ষেত্রে সেই নামটা আপনি ব্যবহার করতে পারবেন কিনা। হ্যাঁ, আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে। উনি থাকুক অথবা না থাকুক সেটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এই যে ফর্মের নমুনাটি রয়েছে, এই নির্বাচকের কিন্তু 2002 সালের কারোরই নাম নেই ভোটার লিস্টে, সেক্ষেত্রে নিচের ঘর দুটি কিন্তু তার জন্য ফাঁকা থাকবে। মূলত বুঝতেই পারছেন, যাদের 2002 সালের ভোটার লিস্টে কারোরই নাম থাকবে না, আত্মীয় পরিজনের মধ্যে কারোরই নাম থাকবে না, সেক্ষেত্রে তাদের এই দুটি ঘর ফাঁকা থাকবে, শুধুমাত্র উপরের এই অংশটি পূরণ করতে হবে এবং উপরের এই অংশটি সবাইকেই কিন্তু পূরণ করতে হবে। শুধুমাত্র নিচের এই যে তথ্যগুলো দিবেন আপনারা এই দুটি ঘরে, এটা কিন্তু 2002 সালের ভিত্তিতে, সেটাও একটু পরে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। এরপরের যে নমুনাটা রয়েছে সেই নমুনাটা দেখুন, অন্যান্য আত্মীয়ের নাম রয়েছে 2002 এর তালিকায়, অর্থাৎ নির্বাচকের নাম 2002 এর তালিকায় নেই, কিন্তু অন্যান্য কোনো আত্মীয়ের রয়েছে। উপরের ঘরটি 2025 সালের ভিত্তিতে পূরণ করবেন। নিচের ঘরটাতে দেখুন, যার আপনি তথ্য দিলেন, ধরুন আপনার দাদার নাম রয়েছে, অর্থাৎ বড় দাদার নাম রয়েছে, সেক্ষেত্রে এই সম্পর্কের জায়গায় আপনাকে দাদা লিখতে হবে এবং পাশের ঘরটাতে আপনার দাদার 2002 সালের ভোটার লিস্টে যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো কিন্তু পূরণ করতে হবে। এখানে আপনার দাদার নাম লিখতে হবে, দাদার ভোটার কার্ড নম্বরটি লিখতে হবে, সেটা 2002 সালের ভোটার লিস্টে পেয়ে যাবেন। এরপর এখানে আত্মীয়ের নাম লিখতে হবে, এটাও আপনার দাদার ভোটার লিস্টেই পেয়ে যাবেন 2002 সালের। সেখানে যিনি থাকবে আত্মীয় হিসেবে পিতা অথবা স্বামীর নাম যেটাই থাকবে সেটাই কিন্তু লিখতে হবে। এরপর সম্পর্কের জায়গায় যেটা থাকবে সেই সম্পর্কটা লিখতে হবে। এটা আপনার দাদার 2002 সালের ভোটার লিস্টেই কিন্তু পেয়ে যাবেন এই সম্পর্কটা। এরপর জেলা, রাজ্য, বিধানসভা, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো 2002 সালের ভোটার লিস্টে পেয়ে যাবেন। অর্থাৎ এই যে ব্যক্তির আপনি দিচ্ছেন, যার আপনি তথ্য দিচ্ছেন, তার 2002 সালের ভোটার লিস্টে কিন্তু এই তথ্যগুলো পেয়ে যাবেন, সেটাও কিন্তু আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। যে ক্ষেত্রেই আপনি 2002 সালের তথ্য দিন না কেন, এই কয়েকটি জিনিস কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। হয় আপনার বাবার দিন অথবা ঠাকুরদা ঠাকুমার, যারই আপনি তথ্য দেবেন, তেনার নামটা যত নম্বর সিরিয়ালে রয়েছে সেটা আগে আপনি খুঁজে নেবেন। এটাই হচ্ছে কিন্তু 2002 সালের ভোটার লিস্ট। ধরুন তেনার নাম 12 নম্বর সিরিয়ালে রয়েছে, এটাই হচ্ছে ওনার নাম। সেক্ষেত্রে এখানে কিন্তু 12 নম্বর সিরিয়ালটা ক্রমিক নং রয়েছে, সেই ক্রমিক নং এর জায়গায় দিবেন, অর্থাৎ আপনার কত নম্বর সিরিয়ালে নাম রয়েছে সেটা কিন্তু আপনি দেবেন। ক্রমিক নং এই কথাটি রয়েছে ফর্মে, ক্রমিক নং এর জায়গায় আপনি দেবেন সিরিয়াল নম্বরটি, অর্থাৎ কত নম্বর সিরিয়ালে আপনার নাম রয়েছে। ধরুন 12 নম্বর সিরিয়ালে ওই ব্যক্তির নাম রয়েছে, সেক্ষেত্রে 12 এই কথাটি কিন্তু আপনাকে সেখানে লিখতে হবে। এরপর সেই ব্যক্তির নাম এখানে দেখতে পারবেন, সেই ব্যক্তির সম্পর্কটা কিন্তু এখানে দেখতে পারবেন। সম্পর্কের জায়গায় আপনি স্বামী অথবা পিতা যেটাই থাকবে সেটাই কিন্তু আপনাকে লিখতে হবে। সেই আত্মীয়ের নাম এখানে দেখতে পারবেন, তার পাশেই রয়েছে, এবং তার পাশেই ভোটার কার্ড নম্বরটি দেখতে পারবেন। অনেকের ক্ষেত্রে ভোটার কার্ড নম্বর থাকবে না, যাদের ক্ষেত্রে ভোটার কার্ড নম্বর থাকবে না তাদের সেই ঘরটা কিন্তু ফাঁকা থাকবে, কারণ সেখানে বলাই হয়েছে যদি থাকে, যদি থাকে দেবেন, যদি না থাকে সেক্ষেত্রে আপনি দেবেন না। এবং আরেকটি ছিল অংশ নম্বর। অংশ নম্বর দেখতেই পাচ্ছেন উপরে ডান দিকে রয়েছে, আমাদের ক্ষেত্রে 53, আপনাদের ক্ষেত্রে কিন্তু আলাদা থাকতে পারে। এবং আরেকটি ছিল বিধানসভা ক্ষেত্রের নাম, আমাদের রয়েছে শীতলকুচি তপশিলি জাতি, আপনাদের ক্ষেত্রে কিন্তু আলাদা হতে পারে, আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেটাই কিন্তু লিখবেন। উপরে বাঁদিকে কিন্তু দেখতে পারবেন বিধানসভা নির্বাচন ক্ষেত্র, এবং তার সামনেই কিন্তু একটি সংখ্যা দেখতে পারবেন। দেখুন আমাদের এখানে 2 রয়েছে, আপনাদের ক্ষেত্রে কিন্তু আলাদা সংখ্যা থাকতে পারে। এটাই হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নম্বর। বিধানসভা ক্ষেত্রের নম্বর হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নামের সামনে এবং তারপরেরটাই বিধানসভা ক্ষেত্রের নাম, এবং অংশ নম্বরটা এখানে দেখতে পারবেন এবং ক্রমিক নংটা এখানে দেখতে পারবেন, অর্থাৎ কত নম্বর সিরিয়ালে আপনার নাম রয়েছে, সম্পর্কটা এখানে দেখতে পারবেন এবং সম্পর্কিত ব্যক্তি অর্থাৎ আত্মীয়ের নামটা কিন্তু তার পাশেই দেখতে পারবেন। এরপর এখানে কিন্তু ভোটার কার্ড নম্বর দেখতে পারবেন। এই কয়েকটি জিনিস আপনি 2002 সালের ভোটার লিস্ট থেকে কিন্তু নেবেন। যারই আপনি তথ্য দিন, ঠাকুরদা, ঠাকুমা, বাবা, মা অথবা অন্য কোনো আত্মীয়ের, তাদের কিন্তু এই তথ্যগুলোই আপনাকে তুলতে হবে এবং 2002 সালের ভোটার লিস্ট আপনি ভালো করে দেখে নেবেন কত নম্বর সিরিয়ালে নাম রয়েছে, সেই হিসেবে কিন্তু আপনাকে সমস্ত তথ্য দিতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ভিডিও শেষেই আপনাদের গুরুত্বপূর্ণ একটি তথ্য দিয়ে দেবো যে কোন কোন জায়গায় ভুল করা যাবে না। অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, যাদের আত্মীয় সম্পর্ক দিয়ে আপনি ফর্ম পূরণ করবেন তাদের ক্ষেত্রে এইভাবেই কিন্তু ফর্মটি পূরণ করতে হবে। চলুন এখন আমরা জেনে নিচ্ছি, নির্বাচকের নাম 2002-এ নেই, দিদিমার নাম রয়েছে 2002 এর তালিকায়, সেক্ষেত্রে সেই ব্যক্তি কিভাবে ফর্মটি পূরণ করবে। উপরের অংশটি সেম, সবাইকেই 2025 সালের তথ্য দিতে হবে এবং নিচের ঘরে এই বাদিকে দিদিমা সম্পর্কটা লিখতে হবে। এরপর দিদিমার যা তথ্য রয়েছে 2002 সালের ভোটার লিস্টে সেই তথ্যগুলো দিতে হবে। এখানে দিদিমার নাম 2002 সালের ভোটার লিস্টে যেভাবে দিদিমার ভোটার কার্ড নম্বরটি ছিল সেই ভোটার কার্ড নম্বরটি কিন্তু দিতে হবে। অনেকেই বলছেন 2002 সালের ভোটার লিস্টে এক প্রকারের আপনাদের ভোটার কার্ড নম্বর রয়েছে, বর্তমানে আর এক ধরনের ভোটার কার্ড নম্বর হয়েছে, সেক্ষেত্রে কোন ভোটার কার্ড নম্বরটি আপনি ব্যবহার করবেন? 2002 সালে যেখানে তথ্য দেবেন, 2002 সালের ভোটার লিস্টে যে ভোটার কার্ড নম্বরটি থাকবে সেই ভোটার কার্ড নম্বরটি কিন্তু আপনাকে বসাতে হবে। এবং 2025 সালে উপরে যে তথ্যটা আপনি দেবেন, 2025 সালে যে ভোটার কার্ড নম্বরটি রয়েছে সেটাই কিন্তু উপরে ব্যবহার করতে হবে। আশা করছি এই বিষয়টি ক্লিয়ার। এখানে যে দিদিমার নাম দিলেন, দিদিমার সম্পর্কের জায়গায় যিনি আত্মীয় হিসেবে ছিল তেনার কিন্তু এখানে নাম দিতে হবে। এরপর তেনার সাথে কি সম্পর্ক ছিল সেটা কিন্তু দিদিমা 2002 সালের ভোটার লিস্টে পেয়ে যাবেন। এরপর জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো কিন্তু দিদিমার 2002 সালের ভোটার লিস্টেই পেয়ে যাবেন। এটা কিন্তু 2002 সালের ভোটার লিস্টে তথ্য দিতে হবে দিদিমার, পুরোটাই কিন্তু দিদিমার এই অংশটি, এবং এখানে শুধুমাত্র বাদিকে দিদিমা কথাটি লিখতে হবে। এতদিন থেকে এই দিদিমা অথবা বাবা এই সম্পর্কগুলো কিন্তু এই সম্পর্কের জায়গায় লিখতে হতো, অথবা অনেকেই কিন্তু উপরে লিখতো এবং তার পাশেই কিন্তু লিখতে হতো যে নির্বাচকের সাথে। এখন কিন্তু নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে এখানে আপনাকে লিখতে হবে। যারা ইতিমধ্যেই আগের নিয়মে ফর্ম পূরণ করে জমা করেছেন তাদের ক্ষেত্রে কি কোনো ধরনের সমস্যা হবে অথবা তাদের ফর্ম কি বাতিল হবে সেটাও কিন্তু একটু পরে আপনাদের আমি ক্লিয়ার করে দিচ্ছি। এরপরের যে নমুনাটি রয়েছে সেটা হচ্ছে নির্বাচকের নাম 2002-এ নেই, দাদুর নাম 2002 এর তালিকায় রয়েছে। এখানেও কিন্তু সেম উপরের অংশটা 2025 সালের ভিত্তিতে পূরণ করতে হবে। এখানে শুধুমাত্র দাদু লিখতে হবে এবং দাদুর এখানে 2002 সালের সবগুলো তথ্য দিতে হবে। দাদুর 2002 সালের ভোটার লিস্ট বের করে নেবেন, সেখানে যা যা তথ্য থাকবে সেই তথ্যগুলো এখানে দিতে হবে। এখানে দাদুর নাম, দাদুর ভোটার কার্ড নম্বর, দাদুর আত্মীয়ের নাম, সম্পর্ক, জেলা, রাজ্য এগুলো দিয়ে দেবেন। এরপরের নমুনাটা দেখে নিচ্ছি। নির্বাচকের নাম 2002-এ নেই, ঠাকুমার 2002 এর তালিকায় আছে। সেক্ষেত্রে এখানে কিন্তু ঠাকুমার নাম লিখতে হবে, অর্থাৎ এখানে ঠাকুমা এবং এখানে কিন্তু ঠাকুমার নাম, ঠাকুমার ভোটার কার্ড নম্বর 2002 সালের, এগুলো কিন্তু সবগুলোই 2002 সালের তথ্যের ভিত্তিতে। আবারও জানিয়ে দিচ্ছি, নিচের এই যে দুইটি ঘর পূরণ করবেন সবগুলোই কিন্তু 2002 সালের তথ্যের ভিত্তিতে। এরপরের নমুনাটা দেখে নিচ্ছি। নির্বাচকের নাম 2002-এ নেই, ভোটারের নাম 2002 সালের তালিকায় নেই, ঠাকুরদার নাম 2002 এর তালিকায় আছে। সেক্ষেত্রে কিভাবে পূরণ করবে? উপরের অংশটা সেম, এখানে শুধুমাত্র ঠাকুরদা হবে এবং এখানে ঠাকুরদার পুরো ডিটেলসটা হবে। এরপরে রয়েছে নির্বাচকের নাম 2002-এ নেই, মায়ের নাম রয়েছে। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মায়ের সম্পর্কের জায়গায় মায়ের নামটা লেখেনি অথবা মা কিন্তু এখানে কথাটি উল্লেখ করেনি, তবে এখানে কিন্তু আপনি মা লিখে দিতে পারেন। কি কারণে এখানে মা লেখেনি? কারণ উপরেই কিন্তু আপনি মায়ের নামটা দিয়ে দিলেন এবং মায়ের কিন্তু এখানে ভোটার কার্ড নম্বর দিয়ে দিয়েছেন, সেই কারণে এখানে দেখতে পাচ্ছেন পি সাহা হচ্ছে কিন্তু মা। এখানে আবারও পি সাহা মায়ের নাম চলে এসেছে, মায়ের ভোটার কার্ড নম্বর 2002 সালে যদি আলাদা ভোটার কার্ড নম্বর ছিল তাহলে 2002 সালের ভোটার কার্ড নম্বরটি কিন্তু এখানে বসাতে হবে। এরপর আত্মীয়ের নাম, সম্পর্ক, জেলা, রাজ্য, বিধানসভা ক্ষেত্রের নাম, এগুলো 2002 সালের ভোটার লিস্টে কিন্তু পেয়ে যাবেন। এই যে সম্পর্ক রয়েছে এই সম্পর্কটা কিন্তু মায়ের ভোটার লিস্টেই পেয়ে যাবেন 2002 সালে। সেখানে যে সম্পর্ক থাকবে সেই সম্পর্কটাই লিখতে হবে, পিতা অথবা স্বামী যেটাই থাকবে সেটাই আপনি লিখে দেবেন। তবে এখানে কিন্তু সম্পর্কের জায়গায় মা কথাটি উল্লেখ করেনি, এখানে আপনি মা কথাটি উল্লেখ করতেও পারেন, নাও করতে পারেন, কারণ মায়ের নাম ইতিমধ্যে উপরে লিখে দিয়েছেন, সেই কারণে এখানে কিন্তু মায়ের অথবা বাবার ক্ষেত্রে উল্লেখ করতে হবে না। কারণ এখানে দেখতে পাচ্ছেন নির্বাচকের নাম 2002 এর তালিকায় নেই, বাবার নাম 2002 এর তালিকায় আছে, সেক্ষেত্রে এখানেও কিন্তু সেম ভাবে আপনাকে পূরণ করতে হবে। এখানে সম্পর্কের জায়গায় বাবার নাম লিখতে হবে না অথবা বাবা লিখতে হবে না, এখানে বাবার 2002 সালের তথ্যগুলো দিতে হবে, বাবার নাম, বাবার ইপিক নম্বর, আত্মীয়ের নাম, সম্পর্ক, জেলা, রাজ্য এগুলো কিন্তু দিতে হবে। তাছাড়াও বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা এগুলো কিন্তু দিতে হবে। এরপরের নমুনায় বলা হয়েছে নির্বাচকের 2002-এ নাম আছে রাজ্যের বাইরে, অর্থাৎ এই ব্যক্তির নিজের নামই 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, সেক্ষেত্রে কিভাবে ফর্মটি পূরণ করবে? এই অংশটি ফাঁকা থাকবে, এখানে এখন সেই ব্যক্তির নাম লিখতে হবে, ইপিক নম্বর, এরপর আত্মীয়ের নাম, সম্পর্ক। এই যে ভোটার কার্ড নম্বরটি লিখবেন এটা কিন্তু 2002 সালের, 2002 সালের আপনার যে ভোটার কার্ড নম্বরটি ছিল সেই ভোটার কার্ড নম্বরটি এখানে আপনি লিখবেন। যদি আলাদা রাজ্যেরও সর্বশেষ SIR আপনাদের ভোটার লিস্টে নাম থেকে থাকে, সেক্ষেত্রে সেই তথ্যটা দিয়েও কিন্তু আপনি SIR এর ফর্মটি পূরণ করতে পারবেন। এই ব্যক্তির নাম অন্য রাজ্যে ছিল, সেই কারণে এখানে অন্য রাজ্যের নাম রয়েছে। এরপর দেখুন নির্বাচকের 2002 এর নাম আছে একই বুথে, অর্থাৎ একই বুথে নাম রয়েছে। 2002 সালেও যে বুথে নাম ছিল, বর্তমানে 2025 সালেও কিন্তু একই বুথে নাম রয়েছে। সেক্ষেত্রে এই ঘরটাতে কিন্তু 2002 সালের তথ্য পূরণ করতে হবে এই ব্যক্তিরই। নির্বাচকের নাম, এখানে কিন্তু এই ব্যক্তিরই নাম লিখতে হবে। ইপিক নম্বর, আত্মীয়ের নাম, যদি ভোটার কার্ড নম্বর সেই সময় ছিল না, অর্থাৎ সেই ঘরটা ফাঁকা থাকে, সেক্ষেত্রে কিন্তু এখানে ভোটার কার্ড নম্বর লিখতে হবে না। এবং এই যে পাশের ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা কিন্তু ফাঁকা থাকবে। এইভাবেই পূরণ করতে হবে। এবং এখানেও বলা হয়েছে নির্বাচকের 2002 এ নাম আছে রাজ্যের অন্য বিধানসভাতে, সেম ভাবেই কিন্তু এখানে লিখতে হবে। যেভাবে আগের তথ্যগুলো পূরণ করলেন সেইভাবেই আপনাকে পূরণ করতে হবে। এক কথা এখানে আপনি মাথায় রাখবেন, এই যে ঘরটি রয়েছে বাদিকের, এই ঘরটি তারাই পূরণ করবে যাদের নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, এবং যাদের নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, বাবা মা, ঠাকুরদা, ঠাকুমা অথবা অন্যান্য আত্মীয়ের নাম রয়েছে, সেক্ষেত্রে তারা কিন্তু এই ডান দিকের ঘরটি পূরণ করবে। এই জিনিসটি শুধুমাত্র আপনি মাথায় রাখবেন। তাছাড়া উপরের এই যে অংশটি রয়েছে, এটা কিন্তু সবার জন্য 2025 সালের ভিত্তিতে নিজের তথ্য দিয়ে পূরণ করতে হবে। বাবা মায়ের নাম, তাদের ভোটার কার্ডের নম্বর, এগুলো কিন্তু 2025 সালের ভিত্তিতে উপরের এই ঘরটাতে পূরণ করতে হবে। তো এইভাবেই কিন্তু এই ফর্মগুলো আপনাদের পূরণ করতে হবে। এখন কথা হলো, যারা ইতিমধ্যেই ফর্ম পূরণ করে জমা করেছেন এবং এই যে সম্পর্কের জায়গাটা রয়েছে, ধরুন আপনি ঠাকুরদা দিয়েছেন, সেক্ষেত্রে ঠাকুরদার নামটা আপনি এই সম্পর্কের জায়গায় লিখে পাশেই লিখে দিয়েছেন নির্বাচকের সাথে সম্পর্ক, অথবা উপরের এই ঘরে লিখে দিয়ে আপনি লিখে দিয়েছেন নির্বাচকের সাথে সম্পর্ক, সেক্ষেত্রে আপনাদের ফর্মটি কি বাতিল হবে? না, আপনাদের ফর্মটি কিন্তু বাতিল হবে না। এই যে সম্পর্কটা রয়েছে, এই যে সম্পর্ক দেখতে পাচ্ছেন, এই সম্পর্ক যখনই অনলাইন বিএলওরা এন্ট্রি করছে, সাথে সাথেই কিন্তু আদার কথাটি আসছে। এবং যদি আপনি নিজেও অনলাইন ফর্ম পূরণ করেন, সেক্ষেত্রেও কিন্তু দেখতে পারবেন সম্পর্কের জায়গায় আদার কথাটি আসবে, অর্থাৎ কোনো ধরনের সম্পর্ক বোঝাচ্ছে না, পিতা অথবা স্বামী কোনো প্রকারের সম্পর্ক বোঝাচ্ছে না। সেই কারণে এই সম্পর্ক নিয়ে কিন্তু চিন্তিত হওয়ার দরকার নেই। শুধুমাত্র আপনি বিএলওকে বোঝাবেন যে আপনি এখানে যা তথ্য দিলেন তার সাথে আপনার কি সম্পর্ক। আপনি এই পাশের ঘরে লিখে দিন অথবা উপরের ঘরে লিখে দিন অথবা এই সম্পর্কের ঘরে লিখে দিন, কোথায় আপনি লিখে দেন দেন, শুধুমাত্র আপনি বোঝাবেন যে আপনি এখানে কোন ব্যক্তির তথ্যটা দিলেন। আপনি ঠাকুরদার দিলেন, নাকি বাবার দিলেন, নাকি মায়ের দিলেন, নাকি ঠাকুমার দিলেন, নাকি দিদার দিলেন, দাদুর দিলেন, অর্থাৎ নানা নানির দিলেন, কার আপনি দিলেন সেটা কিন্তু আপনাকে লিখতে হবে। হয় আপনি এখানে লিখুন, না হলে এখানে লিখুন, না হলে এখানে লিখুন, কোনো না কোনো এক জায়গায় কিন্তু আপনাকে লিখে বিএলওকে বোঝাতে হবে। যখন বিএলও অনলাইন এই ফর্মটি সাবমিট করাবে, বিএলওকে শুধুমাত্র এই সম্পর্কটাই লাগবে। এখানে আপনি যা তথ্য দিলেন তার সাথে আপনার কি সম্পর্ক, এই সম্পর্কের কোনো প্রকারের গুরুত্ব কিন্তু থাকছে না অনলাইন। সেই কারণে আপনাদের জানাচ্ছি, যারা ইতিমধ্যেই ফর্ম পূরণ করে জমা করেছেন, এটা নিয়ে আপনাদের চিন্তিত হওয়ার কোনো ধরনের দরকার নেই। এটা কিন্তু আপনাদের কোনো প্রকারের সমস্যা করবে না। যেভাবে আপনি ফর্মটি পূরণ করে জমা করেছেন সঠিকভাবেই কিন্তু আপনি পূরণ করে জমা করেছেন। শুধুমাত্র আজ নির্বাচন কমিশন এক্সট্রা ভাবে কিন্তু এই যে তথ্যটি রয়েছে অথবা এই যে সম্পর্কটি রয়েছে এটা বাদিকের ঘরে দিয়েছে, তাছাড়া আর আলাদা কিছুই কিন্তু এখানে পরিবর্তন করা হয়নি।
এটা নিয়ে কিন্তু আপনাদের চিন্তিত হওয়ার দরকার নেই যে আপনাদের ফর্মটি বাতিল হবে। বাতিল হওয়ার কোনো প্রকারের সম্ভাবনা নেই, কারণ আপনি যে ফর্মটি অফলাইন পূরণ করে বিএলওর কাছে জমা করলেন, বিএলওই কিন্তু অনলাইন এন্ট্রি করবে, অর্থাৎ এই ফর্মটি বিএলও যেটাই এন্ট্রি করবে সেটাই কিন্তু অনলাইন যাবে। সেই কারণে আপনাকে শুধুমাত্র বিএলওকে বোঝাতে হবে যে আপনি এখানে কার তথ্য দিলেন, ঠাকুমার দিলেন, বাবার দিলেন, মায়ের দিলেন, নাকি নানার দিলেন, নানির দিলেন, অর্থাৎ দিদা দাদু দিলেন, কার আপনি দিলেন সেটা আপনি এই ঘরে বোঝান, অথবা এই ঘরে সম্পর্কের জায়গায় পাশে লিখে দিয়ে আপনি লিখে দিলেন যে নির্বাচকের সাথে, অথবা উপরের ঘরে আপনি নামটা লিখে দিয়ে লিখে দিলেন যে নাতি নাতনি অথবা ঠাকুরদা অথবা নির্বাচকের সাথে সম্পর্ক, সেটা আপনি যে ঘরে লিখেই দেন না কেন আপনাকে শুধু বোঝাতে হবে এখানে আপনি যার নাম দিলেন অথবা যার আপনি 2002 সালের তথ্য দিয়ে এই SIR এর ফর্মটি পূরণ করছেন তার সাথে আপনার কি সম্পর্ক সেটা আপনাকে লিখতে হবে। শুধুমাত্র নির্বাচন কমিশন আজকে এটা নতুনভাবে জানিয়েছে, এই ঘরে আপনাকে লেখা যাবে না, এই ঘরে আপনাকে লিখতে হবে। যারা ইতিমধ্যে ফর্ম পূরণ করে জমা করেছেন এই ঘরে লিখে, তাদের কোনোভাবেই কিন্তু ফর্ম বাতিল হবে না, এটা আপনাদের আমি গ্যারান্টি দিয়ে বলছি, কোনোভাবেই কিন্তু তাদের ফর্ম বাতিল হবে না। এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো ধরনের দরকার নেই। শুধুমাত্র আপনি দেখে নেবেন যখন ফর্ম পূরণ করবেন, এই যে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এই তিনটি জিনিস এবং বিধানসভার নামটা, এই চারটি জিনিস ভালো করে দেখে নেবেন। ধরুন আপনার ক্রমিক সংখ্যাটা আলাদা হয়ে গেল, 11-র জায়গায় 12 হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু ব্যক্তিটাই আলাদা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের আমি বলবো যখন আপনি ফর্মটা পূরণ করবেন, অনলাইন আপনি ফর্ম পূরণ করুন অথবা অফলাইন ফর্ম পূরণ করুন, শুধুমাত্র এই চারটি জিনিস ভালো করে দেখে নেবেন, বিধানসভা ক্ষেত্রের নামটা, বিধানসভা ক্ষেত্রের নম্বরটা, অংশ নম্বরটা, ক্রমিক সংখ্যাটা, এটা আপনি 2002 সালের ভোটার লিস্টে বারবার মিলিয়ে দেখবেন যাতে এই কয়েকটি জিনিসের ভুল না হয়। এবং এখানে আপনি কিন্তু এই সম্পর্কটা এই জায়গায়ও লিখতে পারেন, এই জায়গায়ও লিখতে পারেন, অথবা এই জায়গায়ও লিখতে পারেন, যে কোনো এক জায়গাতে আপনি লিখতে পারেন। এটা নিয়ে কোনো ধরনের চিন্তিত হওয়ার দরকার নেই। তো আশা করছি সবগুলো বিষয় আপনাদের মাঝে ক্লিয়ার করে দিতে পেরেছি। অনেকেই বলছিলেন ফর্মটা ইংলিশে নাকি বাংলাতে পূরণ করবেন। দেখুন, নির্বাচন কমিশন কিন্তু দুটি ভাষাতে পূরণ করে দেখিয়েছে, হয় আপনি বাংলাতে করতে পারেন, না হলে ইংলিশে করতে পারেন। যদি আপনি দুটি ভাষাতে পূরণ করতে চান, দুটি ভাষাতেই কিন্তু আপনি পূরণ করতে পারেন। অনেকেই বলছিলেন যে উপরের এই অংশটা আপনি ইংলিশে পূরণ করবেন, নিচের এই ঘরটা আপনি বাংলাতে পূরণ করবেন, সেটাও কিন্তু আপনি পারবেন। যে কোনো পদ্ধতিতে যে কোনো ভাষাতে আপনি পূরণ করতে পারেন, শুধুমাত্র বিএলও বুঝলেই হলো। এখানে যদি আপনি দুটি ভাষা ব্যবহার করেন, একবার আপনি বাংলাতে লিখলেন, তার পাশে ব্র্যাকেটে ইংলিশ কথাটি লিখে দিলেন, সেটাও কিন্তু হবে। তবে আপনাদের আমি রিকমেন্ড করবো যে কোনো এক ভাষাতে আপনি এই ফর্মটি পূরণ করার চেষ্টা করবেন। যদি আপনি দুটি ভাষায় ব্যবহার করতে চান, অর্থাৎ এখানে আপনি বাংলা লিখলেন, তার পাশে আপনি ইংলিশ বানানটি লিখলেন, সেটাও কিন্তু হবে। যে কোনো মাধ্যমে আপনি ফর্মটি পূরণ করতে পারেন। তো আশা করছি সবগুলো প্রশ্নের উত্তরই আপনারা পেয়ে গিয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।